একটা রাতেই প্রায় একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে আর্জেন্ট ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে রেখো। প্রথমেই আমি ভিডিওটা একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করতে চাই। তোমাকে যে বধিবে গোকুলে সে বাড়িছে। এই যে এই যে কথাটা, এই কথাটার মানে নিশ্চয়ই তোমরা বোঝো বা জানো। সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই কথাটা গামলার জন্য প্রযোজ্য করলাম আমি। কেন কি আজ থেকে এক বছর আগে যখন এই গামলা সন্দীপদার নামে একটা মিথ্যে ব্লেম দিয়ে চলে এসেছিল ওই বাড়ি থেকে, যে তার উপর নাকি মানসিক টর্চার, শারীরিক টর্চার, খেতে না দেওয়া, তার কোনো শখ পূরণ না করা, কোনো জায়গায় ঘুরতে না যাওয়া, তাকে প্রতিনিয়ত নাকি মারধর করতো, এইরকম অনেক ধরনের অ্যালিগেশন লাগিয়ে কিন্তু সে ওই বাড়ি থেকে চলে আসে। কিন্তু সেটা কি সত্যি ছিল না? আমরা যারা সন্দীপদার পাশে আছি তারা তো অবভিয়াসলি জানি, এবং যারা গামলার পাশে আছে তারাও কিন্তু ভিতরে ভিতরে সমস্ত আসল ঘটনাটা নিশ্চয়ই জানে। জেনে বুঝেও কিন্তু আজকে দিনের পর দিন একটা মেয়েকে সব সময় কোন বিষয়ের জন্য উত্তেজিত করে চলেছে বা সাপোর্ট করার নামে তার জীবনে তারাই হয়তো সব থেকে বিপদের দিনগুলো ডেকে নিয়ে আসতে চলেছে। কি যে তুই তোর সন্তানকে নিজের কাছে নিয়ে আয়, বা এই যে ফোগলা, এই যে ফোগলা, আমরা ফোগলা বলি বলে অনেকের অনেক রকম খারাপ লাগে, ওকে কেন ফোগলা বলা হচ্ছে, ওকে কেন এই বলা হচ্ছে, কারণ কি গামলার কিছু প্রিয় ক্রিয়েটারের কাছে বা কিছু প্রিয় ভিউয়ার্সের কাছে সে রণদীপ্ত বাবু, খুব ভদ্র ছেলে, খুব ভালো ছেলে। যদি কি তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে দালাল, ওয়াইটির যে মোস্ট পপুলার যে দালাল, যে কিনা পরকীয়ার মানে যারাই করবে তাদেরকে সাপোর্ট করবার জন্য একদম এক পায়ে মানে দু পা তুলে একদম দাঁড়িয়ে আছে, এরকমই একটা বিষয়। সেও কিন্তু কিছুদিন আগে একটা কথা আমাদের সামনে জানান দিয়েছিল তার ভিডিওর মাধ্যমে, যে গামলা তুই আর যাই করিস সেই ছেলেটি কিন্তু তোর জন্য প্রযোজ্য নয়। সে কিছু না কিছু নিশ্চয়ই বুঝতে পেরেছিল, সেই কারণেই বলেছিল। কিন্তু আমরা যেগুলো ডে ওয়ান থেকে ক্লিয়ার করে বলে আসছি সেই রকম ভাবে তো আর দালাল গামলার সাপোর্টার হয়ে বলতে পারে না, তাও কিন্তু হালকা হিংস দিয়েছিল। তারপরেও তোমরা এই যে গামলার যে পরিবার, সেই পরিবার যে তাকে পুরোপুরি বিক্রি করছে, ভরা বাজারে তাকে নিয়ে জাস্ট একটা লেনদেন কারবার যেটাকে বলা হয় একটা বাবা মা হিসাবে, কিন্তু সেটাই করছে। সেটা আমরা যখন বলি গামলার কিছু পজিটিভ ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটারের কাছে বড্ড গায়ে ফোসকা পড়ে, কিন্তু সেই কথাটা তাদেরই কিছু সাপোর্টার আছে, যেমন এই যে মানে চুনা টুনা অনেকেই আছে, তারপর তোমার সব থেকে বড় কথা দালাল, তারাও কিন্তু তাদের ভিডিওর মাধ্যমে বারংবার কয়েকটা কথা বলছে যে নিজের টাকা জমা, নিজের একটা অ্যাসেট কর, নিজের নামে একটা জায়গাকে, নিজের নামে একটা বাড়ি কর, সমস্ত কিছু যা কর নিজের নামে। কিছুদিন আগে পর্যন্ত একটা কমেন্টের স্ক্রিনশট আমি তোমাদের সামনে দিয়েছিলাম, যেখানে কিনা এই যে ভৌমিক ঘোষ বা এই যে আমাদের কি বলো যে মাসিটা, যাই হোক আমি তাকে বাজে নাম দিতে চাই না, যে আন্টিটা মানে মেয়ে বলে গামলাকে বোঝায়, যে কিনা এখন হেনা বলছে, সে কিন্তু গামলাকে কমেন্ট করেছিল বা এই ভৌমিক ঘোষও কমেন্ট করেছিল যে টেকনিক্যাল যে ওয়াইটির যে টেকনিক্যাল বিষয়গুলো আছে সেগুলো যেন গামলা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারে। শিখে নিতে পারে মানে তাহলে এতদিন তার এই ওয়াইটির বিষয়ে সমস্ত যে টেকনিক্যাল বিষয় যেগুলো হয়তো আমিও জানি না, কারণ প্রমোশনাল ভিডিও টিডিও করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয় বন্ধুরা, তাহলে সেই বিষয়গুলো কে হ্যান্ডেল করছে, কে দেখছে? তার মানে এই ল্যাটাদীপ্ত, এই ফোগলাক্রান্ত, যার প্রমাণ আমরা তোমাদেরকে প্রতি মুহূর্তে মুহূর্তে আগের ভিডিওতেও আমি তোমাদের সামনে দিয়েছি। সেখানে কিন্তু গামলা যে সমস্ত পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটার আছে তারা দিন রাত এটাই বোঝাতে চাইছে ভিউয়ার্সদেরকে যে ওখানে ফোগলা ছিল না, ওখানে ফোগলা এটা করেনি, ওখানে ফোগলা সেটা করেনি। অ্যাকচুয়ালি ওরা কি সত্যি গামলার পজিটিভ ভিউয়ার্স তথা পজিটিভ ক্রিয়েটার? আমার তো মনে হয় না। কারণ গামলা এই সময় যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সেই পরিস্থিতিতে ওকে যদি কেউ উদ্ধার করতে পারে, গামলা তো আমাদের কথা শুনবে না, কারণ কখনোই ও এগুলো আমাদের শুনবে না, কারণ ও সবসময় মনে করে আমরা ওর নেগেটিভ কথা মানে খারাপের জন্য বলি। কিন্তু ওদের যে পজিটিভ ভিউয়ার্স তা ক্রিয়েটার আছে তারা যদি এইগুলো বোঝায় যে তোকে যদি কেউ চাপ দিয়ে কিছু করিয়ে থাকে তাহলে তুই সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারিস, তুই কোনো আইনের মানুষের সাথে যোগাযোগ করতে পারিস, তোকে যদি কেউ কোনো রকম ব্ল্যাকমেল করে কিছু করিয়ে থাকে তুই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারিস। বন্ধুরা, আজকে যেই কথাটা তোমরা স্ক্রিনশটে দেখেছো একটা মানে মারাত্মক বিষয়। আর কেন আমি বললাম যে তোমাকে যে বধিবে গোকুল এসে বাড়িছে, যেই দিন গামলা সন্দীপদার বাড়ি থেকে চলে এসেছিল আমরা প্রত্যেকে জানি যে একটা পরকীয়ার বিষয়কে কেন্দ্র করে গামলা কিন্তু সেই বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল, যেটা কিন্তু গামলা নিজের কমিউনিটি পোস্টেই দিয়েছিল। তারপর সেই বিষয়টা নিয়ে এ ও সে তার বুদ্ধিতে গামলা কি করলো এবং কার বুদ্ধিতে তোমরা বুঝতেই পারছো, দূর থেকে মদতকারী সেই স্পেশাল দীপ ভাই। কারণ কি, এই যে বকদাদার কল রেকর্ডিং আমি এখানে দিচ্ছি না, মুখে বলে দিচ্ছি, বকদাদার কল রেকর্ডিং মানে বকদাদার বলা কথাতে যে গামলা এরকমই বকদাদাকে বলেছিল, বকদাদা যখন বলেছিল যে না আমি এই কেসটা যেহেতু পুরো বিনামূল্যে দেখছি, আমি এই কেসটা দেখতে চাই, আর কোন এই কেসে যেন কেউ না থাকে, তখন কিন্তু গামলা বলেছিল যে তুমি আমার এই মানে আদার্স কেসগুলো দেখার দরকার নেই, তুমি শুধু আমার এই কেসটা মানে একটা বাচ্চা সংক্রান্ত বিষয় নিয়ে সেটা দেখতে বলেছিল। কারণ কি, আদার্স কেসগুলো আমার ননদ দূর থেকে দেখছে এবং সেই সমস্ত টাকা পয়সা খরচা করছে এবং সেই সমস্ত কিন্তু লিগাল টিম বলো, উকিল বলো, সমস্ত কিছু কিন্তু সেই ঠিক করে দিচ্ছে। তাহলে এই যে কথাগুলো বকদাদা বলেছে এবং একজন নয় দু তিনজনের কাছে এই যে সমস্ত কথাগুলো বলেছে, মিথ্যে মিথ্যে বকদাদা স্পেশাল দীপ ভাইয়ের নামে এই সমস্ত কথা বলে তার কোনো লাভ নিশ্চয়ই ছিল না। এবং আমি বুঝতে পারি না এই বকদাদা মানুষটি ঠিক কেমন মানুষ, সে নিজের ক্লায়েন্ট সম্পর্কে গোপনীয় যে সমস্ত তথ্য কি করে কোনো এক controversy ক্রিয়েটারের সাথে এইভাবে আলাপ আলোচনা বা গল্প করতে পারে, এবং সেটাও ঘন্টার পর ঘন্টা, একজনের সাথে নয় দু দুজন controversy ক্রিয়েটার এবং একজন ভিউয়ার, ভাবা যায় এইরকম মানুষের কাছে গামলা এখনো পর্যন্ত তার মানে তার কাছে আশা রেখেছে, ভরসা রেখেছে যে না এই বকদাদা হয়তো আমাকে কিছু একটা এই জায়গা থেকে বেরিয়ে নিয়ে আসতে পারবে। কখনোই না। যে বকদাদা নিজের ক্লায়েন্ট সম্পর্কে সমস্ত গোপনীয় তথ্য অপর কোনো মানুষদেরকে দিয়ে দিতে পারে, যেগুলো আইন নিয়ে আলোচনা হচ্ছে, তার কাছ থেকে আর যাই হোক ন্যায় বিচার পাওয়ার আশা কিন্তু কখনো করতে নেই। অন্তত গামলা এইটুখানি তুই বোঝ, এখনো অনেক সময় আছে, অনেকে তোর পাশে দাঁড়াবে বলছে, ভেবে দেখতে পারিস যে জীবনটা অনেক বাকি আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ছেলেকে যে নেওয়ার একটা যে চেষ্টা তুই করছিস, সেটা যে তুই করছিস শুধুমাত্র ভিউজের জন্য এবং শুধুমাত্র তোর টাকা ইনকামের জন্য, কারণ কি ফোর্স করা হচ্ছে তোকে, তোকে ফোর্স করা হচ্ছে controversy করাবার জন্য। কারণ আমরা প্রথমেই জানতে পেরেছিলাম যে এই ল্যাটাদীপ্তর বাড়ি থেকে বলেই দিয়েছিল যে হ্যাঁ বৌমাকে মেনে নেবো, কিন্তু বৌমার সাথে যে বাচ্চাটি আছে তাকে কিন্তু আমরা মেনে নেব না, তাকে কেন আমরা কাবাব মে হাড্ডি হোক মানে করব। আমাদের বাড়ির ছেলের সাথে তার বিয়ে হয়েছে, আমাদের বাড়ির ছেলেই কিন্তু তার বংশের প্রদীপকে নিয়ে, তাদের বাড়ির বংশের প্রদীপকে নিয়ে আসবে, কেন সে তার সন্তানকে নিয়ে আসবে? তো সেই জায়গায় কিষানকে নেয়ার জন্য যে এত প্ল্যানিং প্লটিং সমস্ত কিছু শুধুমাত্র controversy করার জন্য। বন্ধুরা, বারংবার যে কথাটা বলতে গিয়ে আমি মানে ঘুরে যাচ্ছি কথাটা, সেটা হচ্ছে এই যে সন্দীপদা নাকি মারধর করে, সন্দীপদা নাকি খেতে দেয় না, পড়তে দেয় না, সেম ঘটনা কিন্তু ঘটছে আজকে গামলার জীবনে, এবং সেটা কে করছে? এই ল্যাটাদীপ্ত। এই ল্যাটাদীপ্ত তাকে প্রচণ্ড মারধর করে, প্রচণ্ডভাবে তাকে অত্যাচার করে, মানসিক শারীরিক সমস্ত দিক দিয়ে, এমনকি তাকে ব্ল্যাকমেল করে সর্ব টাইমে এই controversy বিষয়গুলো চালিয়ে যাবার জন্য। এই যে আগের দিন বললো না যে আমি এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় এসে এই সমস্ত কিছু করে আমি ইনকাম করে কিছু করতে চাই না, হ্যাঁ তবে পছন্দ করি না বলবো না, ওকে যারা খুব পছন্দ করে, যেমন রণদীপ্ত বাবু যে বলে, তাকে একটা আমার প্রশ্ন রইল, এই যে মার্বেল দেওয়া বাড়িটা হাঁকিয়েছে সে তো কোনো কাজে যায় না, সে তো কোনো কাজে যায় না, বাবার মুদির দোকান, সে তো অনেকদিন আগে থেকেই মুদির দোকান, তাহলে আজকে হঠাৎ করে এই যে বাড়ি রিপেয়ারিং হয়ে গেল, মার্বেল দেওয়া ঘর হয়ে গেল, ঠিক কোথা থেকে টাকাটা এলো? কারণ সে তো লোকের টাকা এমনভাবেই মানে উড়িয়ে দেয় বা জুয়া খেলে উড়িয়ে দেয় যে সেই টাকাগুলোই গামলাকে মেটাতে হয়। তাহলে এই মার্বেল দেওয়া বাড়িটা ঠিক কার টাকায় হলো? বাবার টাকায় নিশ্চয়ই নয়। যদি বাবার টাকাই হতো তাহলে আজ থেকে বহুকাল হয়েই যেত, তাহলে এখন কেন? কারণ কি সমস্ত কিছু হচ্ছে ব্ল্যাকমেল করার ফল। কারণ সে বুঝেই গেছে যে আমি সোনার ডিম পাড়া হাঁস পেয়েছি, একে আমি কখনো হাতছাড়া করবো না। এমন কিছু প্রুফ আছে, যেমন সন্দীপদার কাছে এমন কিছু প্রুফ আছে যেখান থেকে সন্দীপদা খুব ইজিলি প্রমাণ করতে পারবে যে অ্যাকচুয়ালি গামলা ঠিক কি কর্ম করে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছিল। যারা বা মানে এখনো পর্যন্ত বলে যে সন্দীপদার উচিত গামলাকে মেনে নেওয়া ছোট্ট বাচ্চাটার জন্য, তোমরা যদি সেই সমস্ত ভিডিও ফুটেজ বা ভিডিও ক্লিপ দেখতে তোমরা নিজেরাই ঘেন্না পেতে যে একটা হাজব্যান্ড হিসেবে কখনোই সেই বইয়ের এই দৃশ্যগুলো দেখার পর কখনোই কিন্তু তাকে আর কখনো মেনে নিতে পারে না, যতই সে বাচ্চার জন্য হোক। তারপরেও তো সন্দীপদা চেষ্টা করেছিল, এই যে জলপাইগুড়ির কাকু কাকিমা তারাও কিন্তু চেষ্টা করেছিল, তারা ভিউয়ার্স, তাদের কোনো স্বার্থ ছিল সেই জলপাইগুড়ি থেকে এসে গামলাদের বাড়ি গিয়ে দেখা করে তাদের সাথে একটা মীমাংসা করবার? তাদের তো কোনো দায় পড়েনি, কিন্তু তারা তবুও করেছিল ছোট্ট বাচ্চাটির জন্য। কিন্তু তারপরেও গামলা সেই জিনিসটাকে কন্টিনিউ করতে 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 এমন একটা জায়গায় আজকে এসে পৌঁছেছে যে ফলস আধার কার্ড তৈরি করা, ফলস এই কার্ড তৈরি করা, ফলস ওই কার্ড তৈরি করা, সমস্ত কিছু করে আমাদের সামনে যে দিনের পর দিন লুকিয়ে গেছে যে না এই যে মানে ল্যাটাদীপ্ত সে তার জীবনে নেই, কিন্তু তোমরা দুদিন পর হয়তো প্রমাণ পাবে যে ও অবশ্যই ওর জীবনে আছে। এবং এই যে আমরা তোমাদের সামনে বলছি, আজ আগের ভিডিওটাই বলেছি যে এই হাতটা ঠিক কার, এইগুলো কে, কার নামে কি টিকিট কাটা হয়েছে, কে গামলার সাথে গেছে, অত স্মার্টলি গামলা আর তার মা যারা কিনা ট্রেনের এগারো নাম্বার মনে হয় সিট দিয়েছিল আর ও মনে হয় এক নাম্বার দেখেছে নাকি যাই হোক হবে, সেটা বুঝতে না পেরে অন্য চলে যায়, এক নম্বরে চলে গেছিলো মনে হয় এগারো নম্বরে পড়েছিল। সেখানে সে কি করে ওরকম মা আর মেয়ে মিলে এরকম স্মার্টলি ভাবে সুরাট চলে গেল, সুরাট থেকে আবার দিল্লি চলে এলো, দিল্লি থেকে আবার চলে এলো হাওড়া বা শিয়ালদা, এগুলো স্মার্টলি কখনো কি তাদের পক্ষে করা সম্ভব? দূর থেকে তো অবশ্যই সাপোর্ট আছে। এবং এটাও কিন্তু এই যে গামলা ভাবছে আমার ননদ আমাকে সাপোর্ট করছে আমার জীবনটা বাঁচাবার জন্য, একদমই নয়। ননদও কিন্তু এটা প্ল্যান মাফিক করছে নিজের ভাইকে, নিজের ভাইয়ের মানে কি বলবো একটা ধ্বংসাবশেষ দেখার জন্য কিন্তু এই দিদিও কিন্তু এই প্ল্যানিংটা করে যাচ্ছে। গামলার পাশে দাঁড়িয়েছে, এটা সম্পূর্ণ ভুল। যেই সমস্ত ক্রিয়েটাররা তথা ভিউয়ার্সরা ভাবছে যে ননদ হয়তো গামলার পাশে এসে দাঁড়িয়েছে, মানে স্পেশাল দীপ ভাই গামলার পাশে দাঁড়িয়েছে, একদমই নয়। সে তার একটা প্রতিশোধ নেওয়ার জন্য যে আমার উপর এই সমস্ত কিছু হয়েছে তা আমি দেখবো তুই কি করে কি উঠে দাঁড়াতে পারিস, সেই জন্য শুধুমাত্র গামলাকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে তারা এই বিষয়গুলো দেখছে, নচেত তারও কোনো দায়িকা দিনই গামলার মতো মেয়েকে বাঁচাবার জন্য। তাহলে একটা মেয়েকে মাঝখান থেকে এ ও সবাই কিন্তু জাস্ট হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছে। দূর থেকে সে স্পেশাল দীপ ভাই নিজের একটা যে রাগ, সেই রাগটা ভাইয়ের ওপর মেটাবার জন্য, অপরদিকে ফোগলা নিজের টাকা সম্পত্তি বাড়াবার জন্য সমস্ত কিছুতে এই গামলাকে ইউজ করছে এবং গামলার মা বাবা তো ইউজ করছি। আমি একটুখানি আগে মানে একটা রিলস দেখলাম গামলার বাবার, আমি গানটা লিখে রেখেছি কি ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে বিছানায় শুয়ে, এরকমই একটা, আমি যদিও কবিতার মতো করে শোনালাম, তোমরা গিয়ে দেখলে দেখতেই পাবে, যদিও যাওয়ার প্রয়োজন নেই। এইরকম একটা গানে রিলস ভিডিও করছে বিছানায় শুয়ে শুয়ে, যার মেয়েকে কিনা এই ল্যাটাদীপ্তর মতো নোংরা মানে রাস্তার কীট যাকে বলা হয়, নর্দমার কীট, এরা মারধর করছে, তার বাবা মা সমস্ত কিছু জেনে বুঝে জানার পরেও সেগুলোকে হজম করে ভ্যালেন্টাইন্স ডেতে মা চুল বেঁধে দিচ্ছে এবং বাবা স্টেশনে পৌঁছে দিয়ে আসছে সেই ছেলের কাছে, যেই ছেলে কিনা মেয়ের টাকাতেই খাচ্ছে, মেয়ের টাকাতেই পড়ছে, মেয়ের টাকাতেই বাড়ি বানাচ্ছে, আবার তাকেই মারধর করছে। আর সেই মা বাবা চুপ করে কি করছে, নিজেদের মতো করে মা ব্লগিং করে যাচ্ছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, কে আর তাকে দেখে, আর বাবা এদিকে মনিটাইজেশন অন করার জন্য দিন রাত কিন্তু এক করে ব্লগ আর রিলস বানিয়ে চলেছে। মানে এই গামলা, এই গামলা এমন এখন এই এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে, না মা বাবার কাছে গিয়ে একটুখানি শান্তি পাচ্ছে, নাকি ফোগলার কাছে গিয়ে শান্তি পাচ্ছে, নাকি সে আর কোনো রাস্তা খোলা রেখেছে সন্দীপদার কাছে ফিরে আসার। তাহলে এই মেয়েটার শেষ পরিস্থিতি অ্যাকচুয়ালি কি হতে চলেছে, গামলা যে সমস্ত পজিটিভ ভিউয়ার্স বা ক্রিয়েটার আছে তাদের একবার অন্তত ভাবা উচিত যে রণদীপ্ত বাবু রণদীপ্ত বাবু বলে তাকে মাথায় তুলে না নেচে এই মেয়েটিকে হয়তো বোঝানো উচিত যে তুই ওই জালে যদি জড়িয়ে থাকিস ওখান থেকে বেরিয়ে আয়, তুই তোর মতো করে সমস্ত কিছু করে তুই তোর মতো করে সিঙ্গেল লাইফটাকে কাটাতে পারিস। কারণ চব্বিশ পঁচিশ বছরে কিন্তু কারোর লাইফ শেষ হয়ে যেতে পারে না, নতুন করে আবারও কিন্তু অনেক কিছু শুরু করতে পারে। কারণ একটা ভুল করে ফেলেছে, একটা ভুল করে আমি তোমার পরকীয়াটাকে একটা ভুল বলছি না, এই বিষয়টার মধ্যে যে সে বিশ্বাস করে চলে এসেছে এটাকে বলছি একটা ভুল, সে করে ফেলেছে, কিন্তু এর মানে এই নয় যে অন্য কোনো স্টেপ নিতে হবে। কারণ কি, কিছুক্ষণ আগেই সঙ্গীতা ম্যাডামের লাইভটা দেখলাম এবং লাইভটা দেখার পর ওখানে অনেকেই এরকম কমেন্ট করছে যে গামলার শেষ পরিণতি হয়তো একটা অন্য কিছু হতে পারে, আমি আর মুখে বললাম না। তো কখনোই কিন্তু আমরা এটা চাই না, আমরা চাই ও যে প্রবলেমে আছে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসুক। এবং ওই যে বললাম তোমাকে যে বধিবে গোকুল এসে বাড়িতে, শুধু শুধু সন্দীপদার নামে, তার বাবা মার নামে, তার মায়ের ক্যারেক্টার নিয়ে, তার বাবার ক্যারেক্টার নিয়ে, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নানান রকম নোংরা controversy নামিয়েছি, কিন্তু এই গামলা নিজে তার পোষা কিছু ক্রিয়েটারদেরকে কন্টেন্ট হাতে তুলে দিয়ে, নাহলে ফুলশয্যার রাতে কি হয়েছে না হয়েছে সেগুলো দালাল কোথা থেকে জেনেছিল যদি এই গামলা এই দালালকে না বলে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে গামলা নিজে সমস্ত কিছু রাস্তা একদম তৈরি করে দিচ্ছে, আর এখন সেই রাস্তায় সেই কিন্তু পড়েছে, ওকে এখন বাঁচাবার মতো কেউ নেই। তো যারা গামলার হয়ে পজিটিভ ভিডিও করে আমাদের কথা তো কখনোই শুনবেই না, কিন্তু তোমাদের কথা হয়তো শুনতে পারে। তোমরা ওকে রণদীপ্ত বাবু মাথায় না তুলে ওকে এই জিনিসটা হয়তো বোঝানো উচিত যে ওর জন্য এই সময় কোনটা ঠিক, কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, আমি ভিডিওটা ছোটোর মধ্যেই তোমাদের সামনে দিলাম। কালকে আবারও একটা বড় ভিডিও নিয়ে অবশ্যই এই এই ব্যাপারে তোমাদের সামনে আসবো, পারলে কল রেকর্ডিংও শোনাবো। একবার ভেবে দেখো, যেই ছেলেটির হাত ধরে এই গামলা নিজের আড়াই বছরের সন্তানকে রেখে চলে গেল, আজকে সেই ছেলেটি তাকে মারধর করছে। আর এই কথাটা আমি আমার প্রায় আজ থেকে আট থেকে ন মাস আগের ভিডিওতে বলেছিলাম যে যেই মিথ্যা অ্যালিগেশনগুলো সন্দীপদার উপর লাগাচ্ছে এই গামলা, যে মারধর করে খেতে দেয় না, ঠিক সেম কন্ডিশনে ও একদিন পড়বে এই ল্যাটাদীপ্তর বাড়িতে গিয়ে। কিন্তু ও তখন বললেও কেউ বিশ্বাস করবে না, কারণ কি পাবলিক এটাই বলবে সন্দীপও খারাপ, এই ল্যাটাদীপ্তও খারাপ, আর তুমি একমাত্র ভালো, তার মানে তোমার মধ্যেই কোনো রকম কোনো গলদ আছে। এই কথাটা আজ থেকে আট ন মাস আগেকার ভিডিওতেও কিন্তু বলেছিলাম, কিন্তু এতদিন সেই কথাটা হয়তো কথাটা হয়তো বেরোয়নি। আর গামলার মা বাবাও হয়তো এখন চাইছে যে মেয়ে সত্যি এমন একটা অবস্থায় আছে, মেয়েটা কখন কি একটা করে ফেলতে পারে, কিন্তু কিছু তাদেরও নাকি কিছু করার নেই, এমন একটা পরিস্থিতিতে এই ল্যাটাদীপ্ত এই গামলাকে রেখেছে। যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে কমেন্ট করো যে গামলার এই শাস্তি পাওয়াটা, মানে ল্যাটাদীপ্তর হাতে মার খাওয়াটা কি সত্যিই মানে প্রয়োজন ছিল? নিজের দোষে নিজে যে গর্তটা খুঁড়েছে এবং সেই গর্তে যে পড়েছে তার জন্য এখন এই মুহূর্তে কি করা উচিত আমাদের, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো টাটা।